সকল আধ্যাত্মিক পিপাসু মানবতাকে আমার আন্তরিক প্রণাম ও ভালোবাসা। যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, ভিডিওগুলো শেয়ার করেছেন, লাইক করেছেন এবং মূল্যবান মন্তব্য করে পাশে থেকেছেন, তাদের সবার প্রতি আমি কৃতজ্ঞ। আপনাদের ভালোবাসা আর সমর্থনই আমার এই পথের পাথেয়। আজ আমি এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা হয়তো আপনার জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে। এই বিষয়টি এতটাই গুরুত্বপূর্ণ যে একবার এর গভীরতা বুঝতে পারলে আপনার জগৎ সম্পর্কে ধারণাটাই পাল্টে যাবে। আমরা সবাই জীবনে বহু মানুষকে দোষারোপ করি, অভিযোগ করি, অমুক লোকটা ভালো না, তমুক লোকটা আমাকে কষ্ট দিল। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন যাদের আমরা দোষারোপ করছি তারা আসলে কারা, তারা কেন আমাদের জীবনে আসে? আজ আমি সেই অপ্রিয় সত্যটি উন্মোচন করব, যা হয়তো শুনতে কঠোর মনে হতে পারে, কিন্তু এটাই পরম সত্য। এই যে মানুষগুলো আমাদের জীবনে আসে, আমাদের দুঃখ দেয়, কষ্ট দেয়, জ্বালা যন্ত্রণা দেয়, তারা আর কেউ নয়, তারা আমাদেরই ভেতরের এক একটা সত্তা। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আপনার ভেতরের যে বৈশিষ্ট্যগুলো সুপ্ত বা প্রকাশিত আছে, তারা বাইরে থেকে এসে আপনাকে আয়না দেখাচ্ছে। তারা আপনাকে চেনাতে চাইছে, দেখো আমি তোমারই ভেতরের একটা অংশ, যা তুমি হয়তো এতদিন চিনতে পারোনি বা অস্বীকার করেছো। এটা একটা মহাজাগতিক অলঙ্ঘনীয় নিয়ম, যা ভেতরে তাই বাইরে। যদি আপনার ভেতরে অসংখ্য নেতিবাচক সত্তা থাকে, যদি আপনার মনের গভীরে জমে থাকে রাগ, ঘৃণা, ঈর্ষা, অভিযোগ, হিংসা, তাহলে কি হবে জানেন? আপনার জীবনে যারা আসবে, যাদের সাথে আপনার সম্পর্ক তৈরি হবে, তাদের সিংহভাগই এই নেতিবাচকতায় পরিপূর্ণ থাকবে। এটা ঠিক যেন একটা চৌম্বকের মতো কাজ করে। নেগেটিভ ফ্রিকোয়েন্সি নেগেটিভ ফ্রিকোয়েন্সিকে আকর্ষণ করে। আমরা যাদের সাথে মেলামেশা করি, তারাই আসলে আমাদের ভেতরের সেই জমে থাকা ইমপ্রেশনগুলোর, সেই স্মৃতিগুলোর মিরর কপি। যখন আমরা সেই নেতিবাচক ইমপ্রেশন বা মেমোরিগুলোকে আমাদের অন্তর্জগৎ থেকে পুরোপুরি রিমুভ করতে পারবো, মুছে ফেলতে পারবো, তখন বাইরের এই খারাপ মানুষগুলো কোথায় যেন ভ্যানিশ হয়ে যাবে। কারণ কি জানেন?
ভেতরে যা নেই বাইরে তার অস্তিত্ব থাকতে পারে না। আপনার ভেতরে যদি কোনো নেতিবাচকতার ছাপ না থাকে, তবে তার প্রতিচ্ছবি বাইরে কিভাবে পড়বে? তাই কাউকে দোষারোপ করার আগে একবার ভাবুন, আপনি কি নিজেকেই দোষারোপ করছেন না? চলুন একটা ছোট্ট উদাহরণ দিই, যা আমাদের সবার জীবনেই কম বেশি ঘটে। আজকাল সম্পর্ক নিয়ে মানুষ কতটা চিন্তিত। স্বামী স্ত্রীর সম্পর্ক হোক, প্রেমিক প্রেমিকার সম্পর্ক হোক, বা যে কোনো পারিবারিক সম্পর্ক, আমরা একে অপরের ওপর দোষ চাপিয়ে দিই। আমার পার্টনার ভালো নয়, ও আমাকে বোঝে না, ও আমার সাথে খারাপ ব্যবহার করে, এমন হাজারো অভিযোগ। কিন্তু আমরা ভুলে যাই, যাদের আমরা দোষ দিচ্ছি তারা তো আসলে আমাদেরই ভেতরের সত্তার প্রতিচ্ছবি। তারা আয়নার মতো আমাদের ভেতরের অপ্রিয় দিকগুলোকে তুলে ধরছে। আপনার জীবনে যারা এসে আপনাকে কষ্ট দিচ্ছে, তাদের জীবন থেকে সরাতে হলে সবার আগে আপনার ভেতরের সেই নেতিবাচক সত্তাগুলোকে দূর করতে হবে। একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, হয়তো অনেকে এতে কষ্ট পেতে পারেন, কিন্তু এটাই নির্মম সত্য। ধরুন আপনি বারবার এমন মানুষের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ছেন যাদের চারিত্রিক দুর্বলতা আছে বা যারা খুব নেতিবাচক মানসিকতার। আপনি ভাবছেন, আমি তো খুব ভালো, আমি তো কারো ক্ষতি করি না, সবার ভালো চাই, তবুও কেন আমার জীবনে এমন মানুষ আসে? এর কারণ হলো কোথাও না কোথাও আপনার অন্তরের গভীর স্তরে, অর্থাৎ কারণ শরীর বা সূক্ষ্ম শরীরে এই ধরনের নেতিবাচক ইমপ্রেশন বা মেমোরি লুকিয়ে আছে। আমাদের স্থূল শরীর অর্থাৎ আমাদের এই দৃশ্যমান শরীর, সূক্ষ্ম শরীর অর্থাৎ আমাদের ভাবনা, চিন্তা, অনুভূতি ইত্যাদি, কারণ শরীর অর্থাৎ আমাদের সংস্কার, কর্মফল, এবং তারও উপরে মহাকারণ শরীর, যেটা হচ্ছে আত্মিক স্তর রয়েছে। মহাকারণ শরীরে যিনি পৌঁছাতে পারেন তার ভেতরের সমস্ত নেতিবাচক ইমপ্রেশন মুছে যায়। আমরা হয়তো নিজেদের সম্পূর্ণভাবে চিনি না, আমাদের অন্তর্জগতের গভীরে কিছু নেতিবাচক সত্তা লুকিয়ে থাকে যা আমরা নিজেরাও জানি না। নইলে আপনি কখনোই কোনো খারাপ মানুষের সঙ্গ চাইবেন না, কারণ ফ্রিকোয়েন্সি ফ্রিকোয়েন্সিকে টানে।
আপনার ভেতরে কোনো এক সত্তার ফ্রিকোয়েন্সি যদি নেতিবাচক হয়ে থাকে, যা হয়তো পূর্বজন্মের কোনো কর্মের ফল, তাহলে এই জন্মে সেই একই ফ্রিকোয়েন্সির মানুষ আপনার জীবনে প্রবেশ করবে। অবশ্যই আমাদের প্রত্যেকের জীবনেই ভালো মানুষও থাকে, খারাপ মানুষও থাকে, কারণ আমরা সবাই ভালো মন্দের মিশ্রণ। তাই ভালো মানুষের আগমনও ঘটে, খারাপ মানুষেরও ঘটে। কিন্তু যদি দেখেন আপনার জীবনে বেশিরভাগই খারাপ মানুষের সমাগম ঘটছে, আপনি বারবার খারাপ মানুষের প্রতি আকৃষ্ট হচ্ছেন, তবে একটাই অপ্রিয় সত্য মেনে নিতে হবে, আপনি নিজেও কোথাও না কোথাও নেতিবাচক। হ্যাঁ, আমার কথা শুনে আপনার কষ্ট হতে পারে, কিন্তু একবার আপনার অন্তর্জগতে ডুব দিন। আপনার মনের গভীরে কি কোনো ময়লা জমা নেই? ওপর থেকে আমরা হয়তো নিজেদের খুব ভালো ভাবি, কিন্তু যখনই আমরা নিজের ভেতরের গভীরে প্রবেশ করি, তখনই আমাদের আসল রূপটা দেখতে পাই। কি কদর্য রূপগুলোই না আমাদের ভেতরে লুকিয়ে থাকে। এগুলোকে ধীরে ধীরে দূর করতে হয় সাধনার মাধ্যমে, সৎসঙ্গের মাধ্যমে। প্রথম প্রথম সৎসঙ্গ করতে ভালো লাগবে না, আমাদের মন চাইবে না। আমরা নেতিবাচক মানসিকতার মানুষের প্রতি আকৃষ্ট হলে আমাদের নিজেদের ফ্রিকোয়েন্সিও তাদের মতোই হয়ে যায়। তখন আমরা ভালো মানুষকে ভালো চোখে দেখি না, বরং তাদের প্রতি বিকর্ষিত হই। আমরা ভালো মানুষের সমালোচনা করি, তাদের খুঁত বের করার চেষ্টা করি। সব সময় আমাদের চিন্তা থাকে কার ভেতরের কোন নেগেটিভিটিকে খুঁচিয়ে টেনে বার করব। এরকম অনেক মানুষ আছেন যারা অপেক্ষা করে কার ভেতরে কোন নেগেটিভিটি আছে, ওঁত পেতে বসে আছে, কখন কিভাবে প্রকাশ পাবে আর সেটাকে কখন হাইলাইট করে দেব, এই সুযোগ খোঁজেন। এই নেতিবাচক মানসিকতার মানুষগুলো কিন্তু আখেরে জীবনে শান্তি পায় না। কারণ আমরা যদি প্রতিনিয়ত মানুষের নেগেটিভিটিকে টেনে হিঁচড়ে বের করার এই ক্রিয়াকর্মের মধ্যে যুক্ত থাকি, তাহলে আখেরে কি হলো? আমাদেরই তো সত্তা, আমাদের ভেতরেই তো সেই নেতিবাচকতা জমে আছে।
আপনি কি কখনো লক্ষ্য করেছেন, যারা পরনিন্দা পরচর্চায় মুখর, যাদের মধ্যে প্রচণ্ড হামমরা ভাব, আমি এই করতে পারি সেই করতে পারি, আখরে গিয়ে দেখবেন লোকটা জীবনে কিছুই করতে পারেনি। লোকটা শুধু মানুষের পরনিন্দা পরচর্চাই করে গেছে, মানুষের শুধু খারাপ দিকটাই টেনে বের করার জন্য সারা জীবন ওই রকমই কাটিয়ে দিয়েছে। এ ওটা খারাপ করেছে, সে সেটা খারাপ করেছে, তার কিন্তু কোনো কিছু করার ক্ষমতা নাই। তাকে যদি সেই পদে বসিয়ে দেন, সে কিন্তু তার হাত পা কাঁপতে থাকবে, সে কিছুই করতে পারবে না। কিন্তু মুখে মারিতং জগৎ। প্রচুর মানুষ আছে এরকম। তবে আশার কথা হলো, এই সব কিছুই বদলানো সম্ভব। যদি আমরা আমাদের অন্তর্জগৎকে স্বচ্ছ করতে পারি, তাহলে দেখবেন আপনার জীবন থেকে সমস্ত নেতিবাচক মানুষগুলো কখন যে উধাও হয়ে গেছে আপনি টেরও পাবেন না। আপনার ফ্রিকোয়েন্সি বদলে যাবে, নতুন ইতিবাচক ফ্রিকোয়েন্সির মানুষ আপনার জীবনে প্রবেশ করবে। যদি আপনার অভিজ্ঞতা এমন হয় যে জীবনে কোনো ভালো মানুষ জুটছে না, বারবার খারাপ মানুষের সঙ্গ পাচ্ছেন, অনেক বিচার বিশ্লেষণ করেও লাভ হচ্ছে না, তবে বুঝবেন এটা আর কিছুই না, আপনার অন্তর্জগতের অনেক ইমপ্রেশন, অনেক মেমোরি নেতিবাচক হয়ে ছোপ ছোপ করে ভেতরে আছে, সেগুলোকে তাড়াতে হবে। কিভাবে করবেন? সৎসঙ্গ, সৎচিন্তা, সৎ ভাবনা, সাধন ভজন, এইগুলোর মাধ্যমে ধীরে ধীরে আপনার অন্তর্জগৎকে পরিষ্কার করতে শুরু করুন। আর দেখবেন কি আশ্চর্য ঘটনা ঘটে। যে মানুষগুলো আপনাকে দুঃখ দিত, অত্যাচার করত, খারাপ ব্যবহার করত, তারা যদি আপনার জীবনে থেকেও যায়, তবে তাদের ব্যবহার আপনার প্রতি ভালো হয়ে যাবে, তারা আপনার প্রতি সদয় হয়ে উঠবে, অথবা তারা আপনার জীবন থেকে চিরতরে চলে যাবে। যে কোনো একটাই ঘটবে, ঘটবেই। সুতরাং যাদের আমরা দোষারোপ করছি, তারা আসলে আমাদেরই ভেতরের সত্তা। ওরাই বাইরে চলে আসে, বাইরে দেখা দেয়। ওরা আমাদের কিছু শেখাতে চায় যে দেখো, তোমার এই অন্তর্জগতের সত্তাটা আছে, এই সত্তাটাকে তুমি রিমুভ করে ফেলো। এটাই আসল রহস্য। তার জন্যই তো বলে, কাউকে বদলানোর চেষ্টা করো না ভাই, নিজেকে বদলাও। নিজেকে বদলালে দেখবে জগৎ সুন্দর হয়ে যাবে। কেন জানেন? নিজেকে বাদ দিয়ে জগৎকে বদলাতে গেলে আপনি পারবেন না, কিন্তু নিজেকে যদি বদলান, আপনার চোখে জগৎ সুন্দর হয়ে যাবে, আর কিছুই না।
আমি যদি নিজেকে পজিটিভ দিকে বদলে ফেলি, আমি পজিটিভ অ্যাট্রাক্ট করব। কোটি কোটি মানুষ আছে, কোটি কোটি বিষয় আছে, কোটি কোটি বস্তু আছে, তাদের মধ্যে থেকে সব ইতিবাচক জিনিস আমার দিকে চলে আসবে। তাই আমি আমার জগৎকে পজিটিভ দেখতে শুরু করব এবং আমার জীবন সোজা সাপটা চলতে শুরু করবে। মনে রাখবেন, আপনার ভেতরের জগৎই আপনার বাইরের জগৎকে নির্মাণ করে। আপনার হাতেই আপনার জীবনের রিমোট কন্ট্রোল। আজ থেকে শুরু করুন নিজের ভেতরের পরিবর্তন। দেখবেন আপনার চারপাশের সব কিছুই বদলে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের ভেতরের সৌন্দর্য আবিষ্কার করুন। নমস্কার।